বাংলাদেশ জামায়াতে ইসলামী কিংবা ইসলামী ছাত্র শিবির দখলবাজে বিশ্বাসী না, চাঁদাবাজে বিশ্বাসী না, কারো জমি দখলে বিশ্বাসী না, কারো দোকান দখলে বিশ্বাসী না। আমার কোনো নেতাকর্মী যদি এই চাঁদাবাজি, দখলবাজি কিংবা কোনো সন্ত্রাসীর সাথে জড়িত থাকে, আমি আপনাদের আহ্বান জানাচ্ছি, আপনারা মেহেরবানি করে তাদেরকে সে জায়গায় ধরে রেখে আমাদেরকে খবর দেবেন। আমরা যদি তার উপযুক্ত বিচার করতে না পারি, সেদিন আপনাদের সাথে আমার দেখা হবে। আপনার ব্যক্তিগত পছন্দ, ব্যক্তিগত দল, ব্যক্তিগত মত আপনার থাকতেই পারে, কিন্তু যখন আপনি প্রেস ক্লাবে আসবেন, যখন আপনি রিপোর্টার্স ইউনিটে আসবেন, যখন আপনি সংবাদ কালেক্ট করতে আসবেন, তখন আমরা আপনাকে আহ্বান জানাবো যে আপনি সাংবাদিক দলের একজন দায়িত্বশীল, সাংবাদিক দলের একজন কর্মী, আপনি কলমের একজন সৈনিক, আপনি ক্যামেরার একজন সৈনিক। আপনার একটি শব্দ, আপনার একটি ছবি ইতিহাস তৈরি করবে। তো আমরা আপনাদের কাছে, হাতীবান্ধার সাংবাদিক ভাইদের কাছে আমরা আশা করব যে আপনারা আপনাদের কলমকে নিরপেক্ষ, ন্যায় এবং নৈতিকতার সর্বোত্তম স্থানে রেখে বস্তুনিষ্ঠ সংবাদ প্রকাশ করবেন। সেটা যদি সংবাদের সত্যতা থাকে, আমার বিরুদ্ধে হলেও তাতে আমাদের সংগঠন কিংবা আমার ব্যক্তিগতভাবে কোনো আপত্তি থাকবে না। তবে সংবাদ প্রকাশের ক্ষেত্রে অবশ্যই এর সত্যতা, এর সততা এবং এর নিচে আপনাদেরকে ঢুকে সংবাদ প্রকাশ করার জন্য আমি অনুরোধ জানাচ্ছি। আমরা বাংলাদেশ জামায়াতে ইসলামী পাঁচই আগস্টের পর থেকে হাতীবান্ধা পাটগ্রামে আমরা বিভিন্ন সহিংসতা, বিশেষ করে আমাদের সনাতন ধর্মাবলী ভাইদের দুর্গা উৎসব, বিভিন্নভাবে আমরা চেষ্টা করেছি ওনাদের পাশে দাঁড়ানোর। আমরা চেষ্টা করেছি অনেক দখলবাজ থেকে, অনেক দখলদারিত্ব থেকে সাধারণ মানুষকে হেফাজত করার জন্য। বাট রাষ্ট্রীয়ভাবে আমরা ক্ষমতায় না থাকা, আমাদের কাছে রাষ্ট্রীয় ক্ষমতা না থাকার কারণে আমরা অনেক জায়গা থেকে নিজেকে গুটাই নিয়েছি। সামাজিক বিশৃঙ্খলা কিংবা কোনো বন্ধুদের সাথে বিশৃঙ্খলা এড়ানোর জন্য আমরা অনেক জায়গায় আমাদের প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করতে পারি। আমি আপনাদের প্রশ্নের একটি উত্তর দিতে চাই। আপনাদের সহযোগিতা নিয়ে যদি হাতীবান্ধাবাসীর সহযোগিতা পেয়ে আল্লাহ রাব্বুল আলামিন এই আসনে আমাকে আপনাদের খাদেম হিসাবে কবুল করেন, তাহলে আমি ভেলাগুড়ি থেকে শুরু করে বুড়িমারি জিরো পয়েন্ট পর্যন্ত এমন একটি সামাজিক ব্যবস্থা বিনির্মাণ করতে চাই, যেখানে কোনো বিধবা মা তার যুবতী কন্যাদের নিয়ে রাতের আধারে ঘরের দরজা খুলে ঘুমানোর সাহস তিনি দেখাতে পারবেন, কারো দুঃসাহস হবে না সেই মায়ের দিকে, সেই মায়ের বাড়ির দিকে চোখ রঙে তাকানো। আমরা সামাজিক শৃঙ্খলার ক্ষেত্রে, মাদকের ক্ষেত্রে, দুর্নীতির ক্ষেত্রে, চাঁদাবাজের ক্ষেত্রে, দখলবাজের ক্ষেত্রে জিরো টলারেন্স আমরা হাতীবান্ধা পাটগ্রামবাসীকে উপহার দিতে চাই। আমি দৃঢ়তার সাথে বলতে চাই, আপনারা সততার সাথে যদি আমাদেরকে সহযোগিতা করেন আর আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সহযোগিতা করে আল্লাহ রাব্বুল আলামিনের রহমতের মাধ্যমে আমরা নির্বাচিত হই, স্বাধীনতার চৌয়ান্ন বছরে হাতীবান্ধা পাটগ্রামবাসী হাতীবান্ধা পাটগ্রামের যে সামাজিক সম্প্রীতি যেটা প্রিভিয়াসলি লক্ষ্য করেনি, ইনশাআল্লাহ আমরা আপনাদের মাধ্যমে আপনাদের সহযোগিতা নিয়ে হাতীবান্ধা পাটগ্রামের মানুষকে এটা উপহার দেব ইনশাআল্লাহ।